সিলেটের বাটা প্রতিষ্ঠানে মানে শোরুমে দেখলাম বাংলাদেশ সেনাবাহিনী উপস্থিত হয়েছে এবং যারা ভেতরে প্রতিবাদের নামে ক্ষতিগ্রস্ত করছিল তাদেরকে ধরছে এবং ইতিমধ্যে অনেকজন গ্রেফতারও হয়েছে। দেখুন, প্রতিবাদের ভাষা আপনি অনেকভাবে প্রকাশ করতে পারেন। প্রথমত তাদের অর্থনৈতিকভাবে যেন তারা বাংলাদেশ থেকে আপনার মাধ্যমে সমৃদ্ধ হতে না পারে, তাদের প্রোডাক্টগুলো আপনি কেনা থেকে নিজে বিরত হতে পারেন, অন্যকে বিরত রাখতে উৎসাহিত করতে পারেন। তাছাড়া আপনি প্রশ্ন রাখতে পারেন জাতিসংঘ কেন চুপ, প্রশ্ন রাখতে পারেন মুসলিম বিশ্বের প্রভাবশালী যে রাষ্ট্রগুলো, সৌদি আরব, ইরান, ইরা আরও কত সব রাষ্ট্র যেগুলো অনেক সমৃদ্ধ, তুরস্ক সহ, তাদের একতা কোথায়? তারা কি এক আছে কিনা, নাকি তারা সহযোগিতা করছে ট্রাম্পকে কিংবা ওবামার দেশকে? এই ব্যাপারে আপনারা প্রশ্ন রাখতে পারেন। সেই প্রশ্ন থেকে দূরে সরে গিয়ে প্রতিবাদ ভাষা হয়ে গেছে যেটা আপনাকে ছোট করে ফেলছে। আপনাকে নানান মানুষ প্রশ্ন করছে যারা প্রতিবাদ করতে গিয়ে তারা জুতা নিয়ে আসছে, প্রতিবাদ করতে গিয়ে খাবার নিয়ে আসছে, সেটা আপনাকে ছোট করছে। সেক্ষেত্রে আপনি একটু সচেতন থাকতে হবে, আরও একটু সচেতন থাকতে হবে। বিনিয়োগের সম্মেলন চলছে বাংলাদেশে, বিদেশি বিনিয়োগকারীরা আসছে। এখন এইসব ফুটেজ এবং এই সামান্য ভিডিও ক্লিপগুলো কিন্তু রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনবে না। তো আমি আবারও বলছি, প্রতিবাদের ভাষাটা কৌশলে ওদের প্রোডাক্ট কিনা থেকে নিজে বিরত থাকবেন, অন্যকে বিরত রাখতে উৎসাহিত করবেন এবং যে প্রশ্নগুলো করবেন যে মুসলিম বিশ্বের প্রভাবশালী দেশগুলো কেন এক হচ্ছে না, কাজ করছে না, প্রতিবাদের ভাষা তাদের রাষ্ট্রীয়ভাবে কেন হচ্ছে না, জাতিসংঘ কেন কথা বলছে না, এই জায়গাতে প্রতিবাদ এবং প্রতিরোধ এবং এই ধরনের কথাবার্তা ছড়িয়ে দেওয়া এবং এটা সোশ্যাল মিডিয়ায়, মেইনস্ট্রিম মিডিয়াতে বেশি বেশি আসা উচিত। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে কিছু মানুষ, আমি সবাইকে বলবো না, কিছু মানুষ আমি দেখছি সিলেটের শোরুমে অনেক মানুষ না করতেছে যে তোমরা এখান থেকে চলে যাও, চলে যাও। কিছু অতি উৎসাহী, সেটা অন্য কোনো কৌশল হতে পারে, অন্য কোনো খারাপ উদ্দেশ্য থাকতে পারে, যা করে পুরো আন্দোলনকে আপনার লাইনচ্যুত করে ফেলছে। এই জায়গা থেকে একটু খেয়াল রাখতে হবে। আর যেই বাটার দোকানটা বলেন, ওই যে দোকানটাতে আপনি যাচ্ছেন ক্ষতিগ্রস্ত করেন, এটা আপনারই প্রতিবেশী, আপনারই ভাইয়ের দোকান, নাম প্রোডাক্ট সেক্ষেত্রে অন্য জায়গায় যাচ্ছে। এবং বাটা দেখলাম আবার প্রতিবাদ জানিয়েছে যে তারা এটা যে বলে তাদেরকে প্রচারণা দিচ্ছে তারা সে দেশের না, তারা চেক প্রজাতন্ত্রের, এটা তাদের ব্যাখ্যা তারা দিচ্ছে। তো আমরা বলছি প্রতিবাদের ভাষা হবে আপনি কিনবেন না, অন্যকে কিনতে উৎসাহিত করবেন না, কিংবা বিরত থাকতে বলবেন।
যেটা আমায় আপনি সহজ ভাষায় বয়কট বুঝি, সেই জায়গা থেকে দূরে সরে গিয়ে আন্দোলন বরং লাইনচ্যুত হয়ে আপনাকেই ক্ষতিগ্রস্ত করছে, আপনাকেই মানুষ ছোট করে দেখছে। সুতরাং এই জায়গা থেকে একটু সচেতন হয়ে কাজ করতে হবে, যেন আপনার প্রতিবেশী ভাইয়ের ক্ষতি না হয়, রাষ্ট্রের ক্ষতি না হয়। আর প্রতিবাদের ভাষাটা হয় কৌশলী, এবং প্রতিবাদের ভাষাগুলো যেগুলো প্রশ্ন আমি আবারও বলে শেষ করছি, জাতিসংঘ কেন চুপ, মুসলিম বিশ্বের একতা কোথায়, বড় বড় মুসলিম বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো কেন চুপ, তারা কি কাজ করছে নাকি কাজ করার উদ্যোগ নিচ্ছে কিনা, সেই ব্যাপারে। আর সর্বশেষ আমাদের মহান আল্লাহ পাক আমাদের ভরসা আছেন, মহান আল্লাহ পাক সবকিছু করবেন। ইসলামের অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, আবাবিল পাখির ইতিহাস রয়েছে, মহান আল্লাহ পাক অনেকভাবেই অনেক কিছু করে সমাধান করে দিতে পারেন। তো আমরা একটু কৌশলী হব, যেন আমাদের নিজেরা ছোট না হয়ে যায় আন্দোলন করতে গিয়ে।